বন্ধুরা, আমার রান্নাঘর থেকে তোমাদের সবার গুড মর্নিং। আমি দেখো আজকে একটা নতুন রেসিপি রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। তার জন্য উপকরণ লাগছে ডিম আর আলু নিয়ে নিয়েছি। তোমরা দেখতে থাকো, আমি করি, তোমরা দেখতে থাকো। ডিমটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবারে আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। এবার আমি অল্প কটা সোয়াবিন সেদ্ধ করে রেখেছি, আমি ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি কড়াইতে ফোড়ন দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, দেবো তেজপাতা। আমি এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভাজা ভাজা করে নেব। আমার যেটুকু নুন লাগবে আমি সব নুনটুকুই একবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, তাতে কালারটাও ভালো হবে, তাড়াতাড়ি ভাজাও হবে। টমেটো দিয়ে দেবো। আমি এখানে দেড়খানা টমেটো কেটে রেখেছি, বড় সাইজে দেড়খানা টমেটো, আর কাঁচা লঙ্কাটা আমি একবারে দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচি আদা ঘষে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। আমি দিচ্ছি 1 চামচি জিরে গুঁড়ো, 1 চামচি হলুদ গুঁড়ো। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য 1 চামচি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি এর সাথে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দেখো আমি এখানে 2 কৌটো চাল ভালো করে সুন্দর করে ধুয়ে আমি এটাকে শুকিয়ে নিয়েছি, জলটাকে ঝরিয়ে দিয়ে রেখে দিয়েছি, এরকম শুকিয়ে গেছে প্রায় ঘন্টা 7-8 আগে। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো চালটা দিয়ে দিলাম, মনেই হবে না যে চালটা ধোয়া। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, চালটা বেশ টক করে পটপট করে ফুটছে। এবার আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো। চালটার মধ্যে আমি সোয়াবিনটা ভেজে রেখেছিলাম আর আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার আমি চালটা হাঁড়িতে দিয়ে দেবো। আমি দেখো দিয়ে দিয়েছি। এইবার একটু ফুটে উঠলে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। এটা বলতে পারো বিরিয়ানির মশলা না, বিরিয়ানিরই না, এটা ডিম আলু বিরিয়ানি। সুন্দর ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে আমি একদম কমিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। এবার আমি কিছুটা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আবার একটু চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার উপর দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিম বিরিয়ানি পুরো সম্পূর্ণ রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার ডিম বিরিয়ানি হয়ে গেছে। দেখো এবার আমি টিফিনে বেড়ে দিচ্ছি, একদম ঝুরঝুরে হয়েছে।
ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকে এখানেই রাখছি, তোমরা এরকম করে খেয়ে দেখো, এতে কোনো শুধু একটু স্যালাড হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। আজকে রাখছি।